নমস্কার বন্ধুরা, বর্ষাকাল যেমন ছাদ বাগানের জন্য খুবই ভালো, তেমনই আবার দুঃস্বপ্নও বয়ে নিয়ে আসে। দেখা যায় ছাদ বাগানের টবের মধ্যে গাছগুলি যেন ঠিকঠাক বাড়ছেই না, পাতার মধ্যে কোনো সজীবতা নেই। দিন দিন যত যায় পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে ড্রাই ব্যাক আসছে, ডাল কাটতে কাটতে প্রায় ডাল শূন্য হতে চলেছে। শুধু জবা গাছ বলে নয়, এটা প্রত্যেকটি ফুল ফলের গাছেও হতে পারে। শুধু কি তাই, আরও বিভিন্ন সমস্যা রয়েছে। সার ওষুধ প্রয়োগ করেও সেই সব সমস্যা দূর করা যায় না। তাই গাছগুলি যখন ভালো আছে, সুন্দরভাবে বড় হচ্ছে, আগামী দিনেও ভারী বর্ষায় একটি গাছেরও যেন ক্ষতি না হয়, তার কি কোনো সমাধান আছে? আছে। সমস্যা যখন আছে সমাধানও আছে এবং রেজাল্ট পাওয়া যাবে হান্ড্রেড পারসেন্ট। তার জন্য আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটি। ছাদ বাগানের গাছ কখনো ভালো, কখনো খারাপ, এই ভালো মন্দ নিয়েই আমাদের চলতে হয় সারা বছর প্রতিটি ঋতুতেই। তাই বর্ষার এই শুরু এখন অনেক বাকি। বর্ষায় গাছের কিভাবে ক্ষতি করে? ভালো সুন্দর গাছ দিন দিন দুর্বল হয়ে মরণাপন্ন হয়ে যায়, তখন বিভিন্ন চেষ্টা করেও তাদের ঠিক করা যায় না। তো যে বন্ধুরা এই সমস্যাগুলি থেকে নাজেহাল না হয়ে গত সিজনের কথা মনে করে, তাদের কাছে একটাই করণীয়, যে জিনিসটা আমি করেও থাকি, সেটা হলো গাছের রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্টটা কি, কেন করব, কখন করতে হয়, এটা করলে কি সুবিধা পাওয়া যাবে, সব গাছেরই কি একইভাবে রুট ট্রিটমেন্ট করতে হবে, কোন জিনিসটা সবচেয়ে ভালো রুটের ক্ষেত্রে, আসুন জেনে নিই এক এক করে। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। যতক্ষণ গাছের রুট মানে শিকড়ের স্বাস্থ্য ভালো থাকে, ততক্ষণ গাছের বৃদ্ধিও ঠিক থাকে, গাছে ফুল ফল পাওয়া যায়। আর এই গাছের শিকড়ের বৃদ্ধি ও স্বাস্থ্যবান রাখে আমাদের টবের মাটি। আমরা যখন নতুন গাছ প্রতিস্থাপন করি বা রিপোর্ট করি নতুন মাটিতে, তখন আমরা মাটিটিকে সুন্দরভাবে উপযুক্ত সার এবং মাটির পিএইচ লেভেল ঠিক রাখার জন্য জৈব কম্পোস্ট সার ব্যবহার করে থাকি। চুন দিই, নয়তো ছত্রাকনাশক মিশিয়ে মাটি জীবাণুমুক্ত করি। আর ড্রেনেজ সিস্টেম অতিরিক্ত জল বার হবার জন্য আমরা টবের মাটিতে বালি মেশাই, তো তারপর আমরা গাছ বসাই। এটা তো প্রতি বছরই আমাদের করতে হয়। তারপরও কেন আমাদের গাছের হঠাৎ হঠাৎ বৃদ্ধি বন্ধ হয়ে যায়, শিকড়গুলি নষ্ট হয়ে যায়? বেশ কয়েকটি কারণ রয়েছে। এর প্রথম দায়ী হচ্ছে ওয়েদার। গ্রীষ্মকালে তাপের কারণে মাটি গরম হয়ে শিকড় শুকিয়ে যায়, বৃদ্ধি হয় না। তার জন্য আমাদের শিকড়কে ঠান্ডা রাখার জন্য কম্পোস্ট সার, আর্দ্রতা ধরে রাখার জন্য বারবার জল দিতে থাকি এবং এই সময় বেশ কিছু খাবার আমরা না দিয়ে তরল খাবার প্রয়োগ করে গাছের রুট ঠিক রাখি। এটাই একটা রুট ট্রিটমেন্ট। আর গ্রীষ্ম শেষ হবার পর বর্ষার আগমন, বেশ গাছগুলিতে নতুন পাতা ছাড়ছে, ঘন সবুজ হয়ে উঠছে গাছ, বাড়বৃদ্ধি ভালো আছে, মানে মাটি ঠিক আছে, পরিবেশ অনুকূলে রয়েছে। কিন্তু দেখা যায় বর্ষার বৃষ্টি যখন বাড়তে থাকে, একটানা বৃষ্টি, সূর্যের দেখা নাই, টবের মাটিতে জল জমে যাচ্ছে, তখন কি হয়, গাছের শিকড়গুলি পচে যেতে থাকে ছত্রাক জীবাণুর কারণে। কিন্তু কিছু পোকা মাকড় কৃমি মাটির মধ্যে থেকে গাছের শিকড় নষ্ট করে দেয়। তো গাছগুলি ধীরে ধীরে ফুল ফল দেয়া বন্ধ করে দেয়, গাছের পাতা হলুদ হতে থাকে, কখনো কখনো সবুজ অবস্থায় গাছ ঝিমিয়ে মারা যায়। কারণ কি? সেই মাটি। তাই জুলাই মাসে শুধু জবা গাছ বলে নয়, সব গাছের রুট ট্রিটমেন্ট করে নিতে হয়। এই সময় রুট ট্রিটমেন্ট কেমন করতে হবে? গ্রীষ্মকালে অতিরিক্ত কম্পোস্ট সার টবের মাটির উপর থেকে সরিয়ে নিতে হয়। বালি এবং শক্ত মাটি মিশ্রণ খালি জায়গায় দিয়ে পূর্ণ করতে হয়। এই সময় আর্দ্রতা বেশি ধরে রাখে এমন কোনো খাবার গাছে দিলে তা পচে শিকড়ে ছত্রাক জীবাণুতে নষ্ট করে দেবে। মাটি উর্বর রাখতে চুন এবং টবের মাটিতে দিতে হবে এই সময়। এটি মাটিতে ছত্রাক জীবাণু হতে বাধা সৃষ্টি করে। মাটিতে এই সময় এনপিকে সার প্রয়োগ করে গাছের খাদ্য চাহিদা মেটাতে হবে। তার জন্য যে কেমিক্যাল এনপিকে দিতে হবে তা কিন্তু নয়। এখন ফসফেট, ডিএপি, পটাশ জৈব সার পাওয়া যাচ্ছে, তো এগুলি গাছে দিয়ে মাটির গুণগত মান ঠিক রাখা, তাহলে ভারী বর্ষায় টবের মাটিতে জল জমবে না, পচন সৃষ্টি হবে না, গাছগুলি সুন্দরভাবে ফলে ফুলে ভরে উঠবে।
এবার ঠিক বর্ষার পরে আর একবার রুট ট্রিটমেন্ট আমাদের করতে হবে। ওয়েদার চেঞ্জ, তখন টবের মাটির ওপর থেকে চার থেকে পাঁচ ইঞ্চি মাটি আবার সরিয়ে নিতে হবে। পুরো টবের মাটি শুকিয়ে নিতে হবে। তারপর জৈব কম্পোস্ট সার সহ বাকি পুষ্টি দিয়ে টবের মাটি পূর্ণ করতে হবে। এটাও একটা রুট ট্রিটমেন্ট, মানে মাটিকে ভালো রাখা। আর এই মাটিকে উর্বর রাখতে, ছত্রাক, জীবাণু এবং পোকামাকড় মুক্ত রাখতে পারলেই রুট গাছের শিকড় ভালো থাকে। তার জন্য সব থেকে ভালো, সব থেকে দামি, কম পয়সায় ছত্রাকের জন্য H two O two hydrogen peroxide six percent, একশো এমএল এর দাম চল্লিশ টাকা। এটি প্রতি মাসে প্রতি টবের মাটিতে চার থেকে পাঁচ ফোঁটা দিলেই হবে। যদি কোনো খারাপ জীবাণু থাকে তা নষ্ট করে দেবে। এর উপরে কোনো জীবাণুনাশক আছে তা আমার জানা নেই। সঙ্গে একইভাবে ডাসবান টোয়েন্টি পারসেন্ট ইসি চার থেকে পাঁচ ফোঁটা টবের মাটিতে দিয়ে দিলে পোকা, কৃমি, নিমাটোড হবার সম্ভাবনা একদমই থাকে না। রুটগুলি থাকে সুন্দর, স্বাস্থ্যবান। এবার আসি আপনাদের শেষ প্রশ্ন, যে আমরা গাছে আপনি যেমন বললেন আমরা ঠিক প্রতি বছরে এভাবেই করে যাচ্ছি, করে আসছি, তবুও গাছের বাড়বৃদ্ধি কিছু কিছু গাছের হয় না, গাছগুলি দুর্বল হতে হতে মারাও যায় অনেক, বা কিছু গাছ বাঁচাতেও শেষ চেষ্টা করে পারি না। কেন হয় এরকম? এর কারণ মাটি তিন রকম: উর্বর মাটি, অ্যাসিডিক মাটি, ক্ষারীয় মাটি। আমরা বারবার কেমিক্যাল সার এবং জৈব সার যেটা বেশি মাটিকে অ্যাসিডিক করে তোলে তা দেবার জন্য এমনটা হয়ে থাকে, এটা আমরা খেয়াল রাখি না। তখন উর্বর মাটি আর থাকে না, নয় অ্যাসিডিক হয়ে যায়, নয়তো ক্ষারীয় হয়ে যায় বেশি। তার ফলে গাছ দুর্বল হতে হতে গাছ খাবার গ্রহণ করতে না পারার জন্য মারা যায়। এমন অবস্থা হলে নতুন মাটিতে গাছটি আপনাকে বসাতে হবে। অনেক সময় দেখা যায় যে গাছের শিকড় সেভেন্টি ফাইভ পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, সেই অবস্থায় কি করবেন? এই ক্ষেত্রে গাছটি নতুন মাটিতে বসানোর পর প্রথম যে জলটা প্রয়োগ করবেন তাতে এইচ টু ও টু এক লিটার জলে চার থেকে ছয় এম এল সঙ্গে দু গ্রাম হরমোন পাউডার মিশিয়ে সেই জলটি দিলে দ্রুত গাছের শিকড়গুলি নতুন করে ছাড়বে। এটাও একটি এটাও একটি রুট ট্রিটমেন্ট। আশা করব আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে বোঝাতে পারলাম আসলে টবের গাছের রুট কিভাবে ভালো রাখা যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার করার অনুরোধ রাখলাম। আর যে সকল নতুন বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এই রকম ছাদ বাগান করার সহজ উপায় জানতে সঙ্গে থাকার অনুরোধ করব। ভালো থাকুন সকলে, নমস্কার। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।